ইংরেজি নতুন বছরের শুরুতে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বাহাদুরপুর পঞ্চায়েতের নতুন প্রধান হিসেবে শুক্রবার দায়িত্বভার গ্রহণ করলেন তৃণমূল কংগ্রেসের সিদ্দিকা খাতুন। আজ ওই পঞ্চায়েতের 14 জন সদস্য সর্বসম্মতিক্রমে সিদ্দিকা খাতুনকে নতুন পঞ্চায়েত প্রধান হিসাবে নির্বাচিত করেন। প্রসঙ্গত, 16 আসন বিশিষ্ট বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস 13টি আসনে জয়লাভ করে। কংগ্রেস দুটি এবং বিজেপির দখলে যায় একটি আসন। তবে পরবর্তীকালে বিরোধী রাজনৈতিক দলের তিন সদস্যই তৃণমূল কংগ্রেসে যোগ দেন। উল্লেখ্য, সম্প্রতি বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুসুম সাহার সদস্য পদ জেলা প্রশাসনের তরফ থেকে বাতিল করা হয়েছে। কুসুম সাহার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি তাঁর জাতিগত ওবিসি শংসাপত্রটি জাল করে ভোটে লড়েছিলেন। জেলা প্রশাসনের কাছে একটি লিখিত অভিযোগও জমা পড়েছিল। প্রশাসনিক তদন্তে সেই অভিযোগ প্রমাণিত হওয়ায় সম্প্রতি জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জে সিং কুসুম দেবীর জাতিগত শংসাপত্র এবং পঞ্চায়েত সদস্য পদ বাতিল করে দেন। এরপর ওই পঞ্চায়েতের উপপ্রধান অস্থায়ীভাবে প্রধানের দায়িত্বভার সামলাচ্ছিলেন। ফরাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, বাহাদুরপুর পঞ্চায়েতের 16 জন সদস্যদের মধ্যে একজন সদস্য ইতিমধ্যেই মারা গিয়েছেন এবং প্রাক্তন প্রধানের সদস্য পদ বাতিল হয়েছে। তিনি জানান, পঞ্চায়েত সদস্যা সিদ্দিকা খাতুনের নাম নতুন প্রধান হিসেবে গতকাল দলগতভাবে ঠিক করা হয়েছিল। আজ নতুন প্রধান নির্বাচনের সময় পঞ্চায়েতের 14 জন সদস্যই সিদ্দিকা খাতুনের পক্ষে তাঁদের ভোট দিয়েছেন এবং সর্বসম্মতিক্রমে সিদ্দিকা খাতুন প্রধান নির্বাচিত হয়েছেন। প্রসঙ্গত, বাহাদুরপুর পঞ্চায়েতের প্রধানের পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। বিধায়ক বলেন, নতুন প্রধান পঞ্চায়েতের সমস্ত সদস্যদের সঙ্গে আলোচনা করে এলাকার উন্নয়নমূলক কাজগুলো পরিচালনা করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মনিরুল রহমান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মনিরুল ইসলাম জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মনিরুল হক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গ্রাম পঞ্চায়েতের নতুন প্রধান জয়ী সিদ্দিকা খাতুন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিদ্দিকা খাতুন welcome. Welcome, welcome. Siddika Khatun welcome. Welcome.
হলো, আমি উপপ্রধান ছিলাম এর আগে, যাক, আমার এটা ভাগ্য, আবার প্রধানের ইনচার্জও হলাম। 16 দিন আমি চালালাম, খুব সুস্থ হয়ে চালালাম। আমার স্টাফ বা এলাকার লোক খুব প্রশংসা করলো আমার। আবার আমি আমার বৌমাকে চার্জ দিলাম, তাকে নিয়ে আমি পরিচালনা করব, সুস্থ হয়ে যে এলাকার কাজ করব। সময় যেটুকুন দিয়েছি, আবার ওই সময়টুকুন আমি দিব।
কতদিন পরে নতুন প্রধান আবার হলো?
16 দিন পর।
এই যে কুসুম সাহা ছিলেন, কুসুম সাহার কতদিন এখানে ছিলেন?
কুসুম সাহা ছিল 13 মাস। 13 মাসে কোনো মেম্বারের সাথে সম্পর্ক ছিল না ওর। তা আরও কিছু কারণ ছিল, জালিয়াতি, জাল সার্টিফিকেট, তার কারণে ওর মানে হস্তক্ষেপ হয়।
কোর্ট থেকে।
কোর্ট থেকে অর্ডার এলো, বাদ হলো, দিয়ে নতুন চার্জ উপপ্রধান ইনচার্জে পেলো। 16 দিন আমি খুব সুস্থ হয়ে চালালাম। এলাকার লোকও আমাকে খুব ধন্যবাদ দিল। রীতিমতো সময় দিয়েছি। আমার যতক্ষণ দিয়েছি আমি সময়, আমার স্টাফেরও ততক্ষণ সময় দিয়েছে। আবার নতুন প্রধান বসালাম।
নতুন প্রধানকে নিয়ে কেমনভাবে কাজ করবেন গ্রামের মানুষের জন্য?
আমি খুব ভালো করে ওদেরকে নিয়ে চলবো বা বুদ্ধি দিব, চালার মানে পরামর্শ দিব।
আজকে আমাদের বাহাদুরপুর অঞ্চলের নবনির্বাচিত সিদ্দিকা খাতুন, বাহাদুরপুরে আমাদের 16 জন মেম্বার নিয়ে প্রধান গঠিত হয়েছিল। তার মধ্যে একটা মেম্বার আমাদের মারা গিয়েছেন, একজনের ওবিসি সার্টিফিকেট জাল হওয়ার কারণে প্রধান পদ থেকে অপসারিত করা হয়েছে। আইন মেনে আজকে সমস্ত মেম্বারগণ বাহাদুরপুর অঞ্চলের 14টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আমাদের 3টা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এখানকার জেডপি, আমাদের ব্লক সভাপতি ইলিয়াস দা, আমি আঞ্জুমারাদি গত রাত্রে আমাদের 14 জনের সই স্বাক্ষর করে আমাদের দলগতভাবে সিদ্দিকা খাতুনকে আমরা প্রধান হিসাবে মানে গ্রহণ করেছিলাম। তার ফল আমরা 14ই 14ই ভোট দিয়েছে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে শুভ লক্ষণ যে আমরা যেই যাই করি না কেন, যখন আমরা বিপদে আপদে বা দল গঠন করার ব্যাপার থাকবে, সব আমরা ঐক্যবদ্ধ আছি। এটাই তৃণমূল কংগ্রেস।